এই ব্যাগটা 800 টাকায় পাচ্ছেন।
800 টাকা, মাত্র 800 টাকা।
এটা দেখেন 800 টাকা, এটাও 800 টাকায় পাচ্ছেন।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা 1000 টাকা। এটা দেখেন, এটাও 1000 টাকা। এটা হচ্ছে 800 টাকা ছেলেদের জন্য।
জন্য খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, ক্যাপ্টেন আমেরিকা 1000 টাকা।
এটা 1000 টাকা, 1000 টাকা।
ব্যাটম্যান 1000 টাকা। এটা দেখেন 1000 টাকা,
খুব সুন্দর একটা ব্যাগ, কার্টুনগুলো ফেব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো, এগুলো মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সাইজের কোয়ালিটি একদম এক্সক্লুসিভ, টোটালি ডিফারেন্ট।
ঠিক আছে, ডিফারেন্ট শেপটাও ডিফারেন্ট। ঠিক আছে, এটা 1550 থাকবে, 1000।
এটা প্রাইস থাকবে 1550। দেখিয়ে দেয়,
1550-এর কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
মাত্র 1550 টাকা।
1550।
এটা থাকবে 1600 টাকা, বড় সাইজের 1600 টাকা।
আচ্ছা, এটা একটু বড়, এটা 1600 টাকা থাকবে। ঠিক আছে, এটা দেখেন শার্ক
এটা প্রাইস থাকবে 1300, সেম প্রাইস 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা, সেম প্রাইস 1300, 1300 টাকা থাকবে।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ইম্পোর্টের ব্যাগ এগুলো একদম।
এই দেখেন প্রাইস থাকছে 1500 টাকা, প্রাইস থাকছে 1500।
এটা প্রাইস থাকবে 1500, এটা সেম প্রাইস 1500। এটা 1600 টাকা, 1600 টাকা।
ইউনিকর্ন সুন্দর কালার, 1600 টাকা প্রাইস। দেখেন এই শেপটা কিন্তু অনেক দারুণ, এটার বড় শেপটাও দেখিয়েছিলাম, তাই না?
খুব সুন্দর ব্যাক সাইডে জিপার দেখলে বুঝতে পারবেন যে অনেক স্পট, 100% ওপেনিংটা খুবই সুন্দর এবং পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়াশেবল, ভিতরে কিন্তু অনেক স্পেস।
এটার ওপেনিংটা এই যে এরকম হবে। ঠিক আছে, এটার প্রাইস হবে 1550।
এটা 1550, এই যে এটা প্রাইস থাকে 1500।
এই যে দেখেন
এগুলো কোয়ালিটি এই যে 1600 টাকা।
1500 টাকা, এটার প্রাইস 1600 টাকা।
এটা হলো 1500, প্রাইস 1500 টাকা,
এটা দেখেন এটাও 1500। আচ্ছা, সেম প্রাইস 1500, 1500 টাকা।
1500 টাকা।
এটাও 1500। কালারফুল দেখাই, বাচ্চারা হচ্ছে ট্রাভেল করার জন্য বা হচ্ছে প্লে নার্সারির বাচ্চাদের জন্য,
একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, এগুলো 100% ওয়াটারপ্রুফ ওয়াশেবল। খুব সুন্দর একটা ব্যাগ, একদম ইউনিক টাইপের।
বা এগুলো কিন্তু স্কুলে ভর্তি না হলেও নেওয়া যায় না, বাচ্চারা দু একটা কাপড় টাপড় প্লের বাচ্চা, হ্যাঁ সেটা তো নিতে পারবেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পেলে বাচ্চারা নিতে পারো, পেলে বাচ্চার জন্য একদম পারফেক্ট। হ্যাঁ নিতে পারো, পেলে বাচ্চা নিতে পারো।
খুব সুন্দর তো দেখতে, স্টাইলিশ।
এটা প্রাইস হলো 1100 টাকা, পেলে 1100, প্রাইস 1100 টাকা।
1100 টাকা। দেখেন এটা 1100, ওয়াটারমেলন 1100।
এরপর এটা 1200 টাকা, এটা বড় সাইজ, হ্যাঁ বড় সাইজটা 12 সাইজ,
এই যে দেখেন এটা কত? এটা 1200, এটা বড় সাইজ, এটা বড় সাইজ, এটা 1200 টাকা।
এটা 1200 টাকা, 1200,
এটা বড় সাইজ 1200। এটা নিচে দেখেন ইয়েলো কালার 1200 টাকা।
এটা হ্যাঁ 1200 টাকা।
দেখেন ডল টাইপের কিছু আছে, এই যে মাংকি, এগুলো বাচ্চারা বা সামনে তো ঈদ না, যখন গ্রামে টামে বেড়াতে যাবে কিছু টুকিটাকি নিয়ে নিল, কাঁধে ঝুলিয়ে সুন্দর লাগে, তাই না?
ডল টাইপের আছে, এগুলো ছোট বাচ্চারা মানে যারা পেলে নাচে, যারা পেলেতে যারা পড়ে তাদের জন্য নিতে পারবো। হ্যাঁ এটা টুকিটাকি নিতে পারবো, মানে বাচ্চাদের জন্য খুবই সুন্দর।
সুন্দর। হ্যাঁ, কালারগুলো দেখে নেবেন।
প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 900 টাকা।
900 করে থাকছে প্রাইস, 900 করে থাকছে প্রাইস।
কালার আছে,
এই সুন্দর সুন্দর বাচ্চাদের ব্যাগগুলো, হ্যাঁ যা যা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এই যে হ্যাঁ এটা একদম ঘুমায় গেছে
প্রাইস থাকছে 900। এই যে একটা কালার, হ্যাঁ 900 করে থাকছে।
কালার, এগুলো প্রাইস থাকবে 900 টাকা, 900 করে।
ক্যারট, হ্যাঁ এটা হচ্ছে আপনার খরগোশ,
এই যে একটা আছে
এটা একটা ডল। কিছু ব্যাকপ্যাক দেখাই সিকোয়েন্সের, আচ্ছা
তো সিকোয়েন্সের, এগুলো ছোট বাচ্চারা নিতে পারেন, যে পেলে বাবা স্কুলে ভর্তি হবে বা এরকম শখ করে অনেকে নিতে পারবো, কাজে নিতে পারবো।
শখ করে কাঁধে ঝুলানোর জন্য
খুব সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট সিকোয়েন্সের কাজ করা। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, একদম
800 টাকা। সিকোয়েন্সের এই ব্যাগগুলোর দাম থাকছে 800 করে। কালার দেখিয়ে দিচ্ছি এক এক করে, পম পম দেওয়া।
মাত্র 800 টাকা। একদম খুবই সুন্দর একটা পম্পল দেওয়া আছে,
প্রাইস থাকছে মাত্র 800 টাকা, প্রাইস থাকছে 800 করে।
800 টাকা, মাত্র 800 টাকা।
তো আশা করছি ভালো লেগেছে। হাই চয়েস থেকে দেখিয়েছি ভিডিওর।